ছোট গাড়ির দৌলতে এবার যেন বন্ধ হওয়ার পথে বাস গাড়ি পরিষেবা। ইলেকট্রিক অটো, সিএনজি চালিত অটো আগরতলা তেলিয়ামুড়া সড়কে প্রতিনিয়ত যাত্রী পরিবহন করায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন বাস চালকরা। এই অবস্থায় গত দুদিন ধরে আগরতলা তেলিয়ামুড়া সড়কে বন্ধ রয়েছে বাস পরিষেবা। এতে করে দুর্ভোগে পড়ছেন সাধারণ যাত্রীরা। বাসের চালকদের দাবির প্রতি সমর্থন জানিয়ে রাস্তায় নামল ম্যাক্স গাড়ির চালকরাও। এমনটি দেখা গেল তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডে।
ইলেকট্রিক এবং সিএনজি অটোর দৌলতে বাস গাড়ি পরিষেবা বন্ধ হওয়ার পথে। তেলিয়ামুড়া আগরতলা সড়কে রয়েছে 28টি বাস গাড়ি। বাস গাড়ির সাথে যুক্ত শ্রমিকদের অভিযোগ, বাস গাড়ি যাত্রীদের ইলেকট্রিক অটো এবং সিএনজি চালিত অটো রোজই তেলিয়ামুড়া আগরতলা সড়কে অহরহ ট্রিপ দিচ্ছে। এতে ক্ষতির সম্মুখীন বাস পরিষেবা। এই সমস্যা সমাধানের দাবিতে গতকাল সোমবার সকাল থেকে তেলিয়ামুড়া আগরতলা ভায়া আগরতলা তেলিয়ামুড়া সড়কে বাস পরিষেবা বন্ধ রয়েছে। এর ফলে গত দুই দিন ধরেই তেলিয়ামুড়ায় সাধারণ যাত্রীরা দুর্ভোগ পোহাতে হচ্ছে। তেলিয়ামুড়ার বিভিন্ন স্ট্যান্ড এলাকাগুলিতে সকাল থেকে গাড়ির অপেক্ষায় যাত্রীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাস গাড়ি শ্রমিকদের দাবির প্রতি সমর্থন জানিয়ে ম্যাক্স গাড়ি চালকরাও অনির্দিষ্টকালের বন্ধের সমর্থন জানিয়েছে। মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন স্ট্যান্ডে দেখা গেছে বাস এবং ম্যাক্সের চালকরা অটো গাড়ি থামিয়ে যাত্রীদের গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে। এই ঘটনাগুলিকে কেন্দ্র করে তেলিয়ামুড়া এখন সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। এদিকে সাধারণ মানুষের যাতায়াতে অসুবিধার সম্মুখীন হচ্ছে, অথচ এখন পর্যন্ত সমস্যা নিরসনে প্রশাসনকে এগিয়ে আসতে দেখা যাচ্ছে না। আজ সকালে দেখা গেছে বিভিন্ন স্ট্যান্ডে অনেক অসুস্থ রোগী চিকিৎসার জন্য আগরতলা যেতে না পেরে বাড়িতে ফিরে যেতে বাধ্য হচ্ছে।
এটা আগরতলা আইএসবিটির থেকে হয়তো মনে হয় এটা বন্ধ করছে। আমি সঠিক কারণটা যদিও জানি না। আমি যতটুকু শুনছি কালকে যে আজকে থেকে গাড়ি স্বাভাবিকভাবে চলবো। তো সকালবেলা আয়া দেখলাম যে এখনো কোনো গাড়ি ঘোড়া চলে না।
কালকে গেলে বদ্ধ ছিল?
কালকে মনে হয় আগরতলা কোনো একটা ড্রাইভার লগে কি একটা জানি ঝামেলা হয়েছিল। এটার ব্যাপারে আমি সঠিক আমার তথ্য জানা নাই।
কার ঝামেলাটা কার সঙ্গে হয়েছে?
শুনছি একজন বাসের ড্রাইভারের লগে, তারপরে শুনলাম যে অটো টমটমেরও কিছু বেজাল আছে, তারা আগরতলার এমন একটা কথা বেরিয়েছে। মানে আদৌ কি কথা এই দুইনি না একদম অন্য কিছু, এর মুদ্রা কারণটা আমার জানা নেই। মানে এটার কি কারণ?
কালকে যে বদ্ধ হয়েছে, আজকে গেলে গিয়ে বদ্ধ?
হ্যাঁ, আজকে তো আমি জানি যে স্বাভাবিক হইব, এখন তো আমার কাছে এমন কোনো রিপোর্ট আছে না যেন বদ্ধ কেড়ে, এমন তো কোনো রিপোর্ট আমি জানি না।
এমনি কিছু শুনছেন নি?
না, আমি এই ব্যাপারে কিছু জানি না।
এ বদ্ধ গেলে গিয়া?
Bureau report, search India TNN.